নমস্কার, আবারও স্বাস্থ্য দপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাবলিশড হয়ে গেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের District Health and Family Welfare Samiti, Jalpaiguri, Government of West Bengal, অর্থাৎ Chief Medical Officer of Health থেকে প্রকাশিত। 17টি ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ করা হবে 15 ফিনান্স, NHM এবং NUHM programme হেডে। প্রসেসটা নিয়োগ হবে ইন্টারভিউর মাধ্যমে, কন্ট্রাকচুয়াল বেসিসে। দেখে নিচ্ছি যে 17টি পোস্টে নিয়োগ হবে, পোস্টগুলোর ডিটেলসে কবে কোথায় ইন্টারভিউ হবে, প্রত্যেকটি পোস্টের আলাদা আলাদা ইন্টারভিউ ডেট, প্রোগ্রাম হেড অনুযায়ী প্রত্যেকটি পোস্টের কবে কোথায় ইন্টারভিউ হবে তার ডিটেলস। যেমন এখানে দেওয়া আছে, প্রথম প্রথম 7টি পোস্টের ইন্টারভিউ হবে 15/1/2024 তারিখ 11টার সময়। প্রত্যেকটির ইন্টারভিউ হবে conference hall, DRS building, near pharmacy college, CMOH office, Jalpaiguri, এই ঠিকানায়। এবং 8 থেকে মলিকুলার বায়োলজিস্ট থেকে, মলিকুলার বায়োলজিস্টটা হবে হচ্ছে 15/1/2024 তারিখ, এটা হচ্ছে RTPCR এর। এরপরে অপথালমিক অ্যাসিস্ট্যান্ট ইন্টারভিউ হবে 16/1/2024 তারিখ। ভেন্যুটা ঠিক একই, প্রত্যেকটির ভেন্যু কিন্তু ঠিক একই, আর ডেটগুলো কিন্তু আলাদা আলাদা আছে। ল্যাবরেটরি টেকনিশিয়ান মেডিকেল টেকনোলজিস্ট RTPCR এর 16/1/2024 তারিখ। GDMO medical officer হবে 17/1/2024 তারিখ। Staff nurse UHWC, community health assistant, community health assistant NHM এর এবং 15 ফিনান্স হেলথ গ্রান্টের 18/1/2024 তারিখ এবং 15 ফিনান্সের হেলথ গ্রান্টের ল্যাবরেটরি টেকনিশিয়ান হবে 19/1/2024 তারিখ। আপনি একবার দেখে নেবেন ভালো করে ডিটেলসে কবে কোথায় ইন্টারভিউ, তার ডিটেলস এখানে দেওয়া আছে। কোন পোস্টে আবেদন করছেন, তার ইন্টারভিউ কবে, তার ডিটেলসটা একবার দেখে নেবেন। এরপরে দেখে নিচ্ছি পোস্টের ডিটেলস, কারা আবেদন করতে পারেন, কী এলিজিবিলিটি প্রয়োজন। যেমন specialist medical officer, 15 finance health grant, শূন্য পদে একটি। আবেদন করার জন্য MBBS এর ডিগ্রি অবশ্যই প্রয়োজন, সঙ্গে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি DNB দরকার মেডিসিন নিয়ে। বয়সটা 67 বছরের মধ্যে দরকার এবং পার ডে 3000 টাকা, অ্যাটলিস্ট হচ্ছে 3 আওয়ার্স পার ডে কাজ করতে হবে আপনাকে। নিয়োগ হবে এনি পলিক্লিনিকগুলোতে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি। এরপর হচ্ছে স্পেশালিস্ট মেডিকেল অফিসার পেডিয়াট্রিক, ঠিক একই রকম MBBS degree তো অবশ্যই প্রয়োজন, সঙ্গে হচ্ছে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি যেটা দরকার, যেটা আপনি স্পেশালিস্ট সেই বিষয়ে আপনার কিন্তু সেই সাবজেক্টে আপনার পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা DNB দরকার বা ডিপ্লোমা দরকার। আপনার পেডিয়াট্রিক মেডিসিন নিয়ে ডিগ্রি থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন থাকতে হবে মেডিকেল কাউন্সিলের। বয়স ঠিক একই, বেতনও ঠিক একই, নিয়োগগুলো হবে ঠিক আগের মতোই পলিক্লিনিকগুলোতে নিয়োগ হবে। এবং গাইনোর তাই গাইনোকোলজি অ্যান্ড অবস্ট্রাকটিক নিয়ে অবশ্যই পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা ডিপ্লোমা অবশ্যই দরকার এবং বাকি সমস্ত কিছু কিন্তু একই। এরপরে স্পেশালিস্ট মেডিকেল অফিসার হচ্ছে অপথলমোলজিস্ট, শূন্যপদ দুটি, অবশ্যই এমবিবিএস ডিগ্রি এবং যে সাবজেক্টের স্পেশালিস্ট তার ডিগ্রি বা ডিপ্লোমা বা ডিএনবি দরকার। বয়স, বেতন, রেমুনারেশন, নিয়োগ প্লেস ঠিক আগের মতোই। এরপরে হচ্ছে সাইকেট্রিক ডিগ্রি, অবশ্যই এমবিবিএস ডিগ্রি দরকার এবং এই সাইকেট্রিস্টের ডিগ্রির জন্য এমবিবিএস সঙ্গে হচ্ছে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা ডিপ্লোমা দরকার। বাকি সমস্ত কিছু একই। বেতনটা হচ্ছে 60,000 টাকা পার মান্থ। নিয়োগ হবে ডিস্ট্রিক্ট মেন্টাল হেলথ ইউনিটগুলোতে নিয়োগ হবে জলপাইগুড়ির ডিস্ট্রিক্টের। এরপর হচ্ছে মেডিকেল অফিসার পেডিয়াট্রিক, শূন্যপদ একটি, এমবিবিএসের ডিগ্রি সঙ্গে হচ্ছে পেডিয়াট্রিকের মেডিসিন নিয়ে ডিগ্রি বা ডিপ্লোমা দরকার। 67 বছরের মধ্যে বয়স, বেতনটা 60,000 টাকা পার মান্থ। এরপরে medical officer gyno and obstetric, degree ঠিক একই রকম। এগুলোর হেড হচ্ছে এনএইচএম এফআরইউ হেলথ গ্রান্টের। অবশ্যই গাইনোকোলজি অ্যান্ড অবস্ট্রাকটিকের ডিগ্রি বা ডিপ্লোমা দরকার। বেতন ঠিক 67,000 টাকা পার মান্থ। এরপরে মলিকুলার বায়োলজিস্ট, শূন্যপদ একটি, মলিকুলার বায়োলজি মাস্টার ডিগ্রি প্রয়োজন বা বায়োকেমিস্ট্রি বা মাইক্রোবায়োলজি বা বায়োটেকনোলজির ডিগ্রি দরকার। বয়সটা হতে হবে 40 বছরের মধ্যে, 40,000 টাকা পার মান্থ আপনার রেমুনারেশন। পরে অপথালমিক অ্যাসিস্ট্যান্ট, শূন্যপদ তিনটি, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে ডিগ্রি থাকতে হবে, এইচএস পাস হয়ে থাকতে হবে এবং 2 বছরের ডিপ্লোমা ইন প্যারামেডিক্যাল অপথালমিক অ্যাসিস্ট্যান্টের ডিগ্রি থাকতে হবে। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 18,000 টাকা হচ্ছে পার মান্থ বেতন আপনার। এরপরে laboratory technician medical technologist, HS pass হয়ে থাকতে হবে, সঙ্গে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে এবং মেডিকেল ল্যাবরেটরির গ্র্যাজুয়েট হতে থাকতে হবে বা বিএমএলটি ডিগ্রি থাকতে হবে বা ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ডিগ্রি থাকতে হবে। বয়সটা ঠিক 40 বছরের মধ্যে হতে হবে। 17,000 টাকা হচ্ছে পার মান্থ আপনার বেতন। এরপরে জিডিএমও, শূন্যপদ পাঁচটি, এমবিবিএসের ডিগ্রি সঙ্গে হচ্ছে ডাব্লিউবিএমসি এর রেজিস্ট্রেশন থাকতে হবে। 1 ইয়ার কম্পালসারি ইন্টার্নশিপ দরকার। 67 বছরের মধ্যে বয়স, বেতন হচ্ছে 60,000 টাকা পার মান্থ। এরপরে মেডিকেল অফিসার 15 ফিনান্সের মাধ্যমে নিয়োগ হবে, শূন্যপদ চারটি, এমবিবিএসের ডিগ্রি প্রয়োজন এবং রেজিস্ট্রেশন দরকার ডাব্লিউবিএমসি এর অর্থাৎ মেডিকেল কাউন্সিলের, 1 ইয়ার কম্পালসারি ইন্টার্নশিপ। বেতন, বয়স ঠিক একই রকম আগের মতোই। এরপরে স্টাফ নার্স, শূন্যপদ দুটি, জিএনএমের ডিগ্রি প্রয়োজন এবং নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে।
বিএসসি নার্সিং করা থাকলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। 25,000 টাকা হচ্ছে আপনার বেতন। এরপরে স্টাফ নার্স 15 ফিনান্সের মাধ্যমে নিয়োগ করা হয়। উপরের স্টাফ নার্সটা হচ্ছে হেলথ গ্রান্ট ছিল NUHM, আর এটা হচ্ছে UHWCগুলোতে নিয়োগ হবে, অর্থাৎ হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলোতে আরবানের 15 ফিনান্সের মাধ্যমে। 4টি শূন্যপদ। GNM বা বিএসসি নার্সিংয়ের ডিগ্রি থাকতে হবে। সমস্ত কিছু কিন্তু আগের মতোই, বয়স, রেমুনারেশন সমস্ত কিছু একই রকম। এরপরে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট NUHM এর আন্ডারে নিয়োগ হবে। আর নিচে দেওয়া আছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট 15 ফিনান্সের মাধ্যমে নিয়োগ হবে। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট হচ্ছে NHM এর 6টি শূন্যপদ, আর কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট 15 ফিনান্সের হচ্ছে 7টি শূন্যপদ। যোগ্যতা প্রত্যেকটির একই, ANM বা GNM এর ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের অবশ্যই বাসিন্দা হতে হবে এই পোস্টের জন্য। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 13,000 টাকা পার মান্থ আপনার বেতন। পরে ল্যাবরেটরি টেকনিশিয়ান বিপিএইচগুলোতে নিয়োগ হবে। অবশ্যই HS pass হয়ে থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স বা বায়োলজি সায়েন্স নিয়ে, এবং ডিপ্লোমা থাকতে হবে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি নিয়ে। বয়সটা হতে হবে 19 থেকে 40 বছরের মধ্যে। 22,000 টাকা হচ্ছে আপনার পার মান্থ বেতন। নিয়োগ হবে বিপিএইচগুলোতে ধূপগুড়ি ব্লকে। এই হলো 17টি পোস্টের নিয়োগ সংক্রান্ত কী যোগ্যতা প্রয়োজন, কত শূন্যপদ, বয়স কত হতে হবে, বেতন কত, সমস্ত ডিটেলস, কোথায় নিয়োগ হবে তার ডিটেলস। এরপরে এই 17টি পোস্টের কীভাবে নিয়োগ হবে, স্কেল অফ স্কোরিংটা কতটির উপর কী মার্কস, স্কোরিংটা ভাগ করা আছে। আপনি একবার কোন পোস্টের জন্য আবেদন করছেন তার ডিটেলসটা এখানে দেখে নেবেন। প্রত্যেকটি 17টি পোস্টের আলাদা আলাদা করে ডিটেলসে দেওয়া আছে। ডিগ্রির জন্য আপনার কত মার্কস এখানে দেওয়া আছে কিন্তু। এরপরে আপনার ইন্টারভিউর দিন কী কী ডকুমেন্ট প্রয়োজন এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় আপনার কী কী প্রয়োজন। অ্যাপ্লিকেশান ফর্মটা যেটা এখানে নিচে, এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে ডান দিকে ছবি চিটে নিয়ে যাবেন। অনলাইন পেমেন্ট যেটা আপনাকে জমা করতে হবে, এটা যার রিসিপ্টটা কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। যারা জেনারেল ক্যাটাগরি তারা 100 টাকা এবং রিজার্ভ ক্যান্ডিডেট তারা হচ্ছে 50 টাকা। এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া আছে, এই অ্যাকাউন্টটা আপনি ব্যাংকের মাধ্যমে জমা করবেন। নাম্বার দেওয়া আছে এখানে ডিটেলসে, আপনি একবার দেখে নেবেন। এরপরে আপনার সমস্ত অরিজিনাল এবং সেলফ সার্টিফিকেট, যত সব কিছু, যত এডুকেশন কোয়ালিফিকেশান আছে সমস্ত কিছু, অ্যাডমিট কার্ড, মার্কশিট, মাধ্যমিক এক্সামিনেশানের, হায়ার সেকেন্ডারি বা ডিগ্রি বা ডিপ্লোমা যা কিছু আছে সমস্ত কিছু নিয়ে আপনাকে যেতে হবে। এছাড়াও আপনি যদি সেমিস্টার বা ইয়ার ওয়াইজ MBBS এর ডিগ্রি বা বিএসসি নার্সিংয়ের যে ডিগ্রি, সমস্ত কিছু কিন্তু আপনাকে অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে। এছাড়া সমস্ত মার্কশিট, আপনার যত এডুকেশন কোয়ালিফিকেশানের যা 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 ডিগ্রি আছে সমস্ত কিছু কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। আপনার registration certificate, caste certificate, experience certificate যদি থেকে থাকে, এমপ্লয়ীদের ক্ষেত্রে যেমন ডেট অফ জয়েনিংয়ের যে সার্টিফিকেট এবং ডেট অফ লিভিং। আর আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এনওসি প্রয়োজন ইন্টারভিউয়ের দিন। এছাড়াও অরিজিনাল এবং অ্যাটেস্টেড ফটোকপি অফ আধার কার্ড বা ভোটার কার্ড, যেটা হচ্ছে আপনার অ্যাড্রেস প্রুফের জন্য কিন্তু নিয়ে যাবেন সঙ্গে। এবং যা কিছু নিয়ে যাবেন তার সমস্ত কিছু কিন্তু সেলফ অ্যাটেস্টেড এবং অরিজিনাল দুটোই কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। আর এইখানে বলা আছে যে proof regarding permanent resident status, যেটা হচ্ছে ভোটার কার্ড বা রেশন অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে গেজেটেড অফিসার, গ্রুপ এ অফিসারকে দিয়ে। রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাবেন, একটা হচ্ছে ফর্মে চিঠি দেবেন, একটা সঙ্গে নিয়ে যাবেন, এটা ইন্টারভিউ ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু প্রয়োজন। এছাড়াও কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশান আছে যেটা হচ্ছে ক্যান্ডিডেটদের জন্য, যেমন 100 টাকা জমা করতে হবে, অ্যাপ্লিকেশান ফিজটা কীভাবে জমা করবেন, এসসি এসটির বয়সে কীভাবে ছাড় পাবেন, এই ডিটেলসে একবার আপনি পড়ে নেবেন। এখানে বলাই আছে যে কন্ট্রাকচুয়াল মাধ্যমে নিয়োগ হবে, পুরো প্রসেসে বা কুরিয়ার মাধ্যমে বা হাতে হাতে কোনো অ্যাপ্লিকেশনটা জমা করার কিন্তু প্রয়োজন নেই। আর রেজিস্ট্রেশন শুরু হবে ইন্টারভিউয়ের দিন, রেজিস্ট্রেশন শুরু হবে 11টা থেকে এবং 12টার পর কিন্তু আর রেজিস্ট্রেশন হবে না। তাই আপনি ইন্টারভিউ শুরুর দিন আপনি যে দিন অবশ্যই আপনাকে 11টার মধ্যে উপস্থিত হতে হবে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে প্রকাশিত 17টি ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। ইন্টারেস্টেড এবং এলিজেবল ক্যান্ডিডেট আপনি যে পোস্টে আবেদন করবেন তার ডেট এবং ইন্টারভিউ ডেট এবং প্লেসে যথাসময় আপনাকে উপস্থিত হতে হবে। এখানে ভিন্ন ভিন্ন পর 5 দিন ইন্টারভিউ হবে আলাদা আলাদা অনুযায়ী এবং ইন্টারভিউ ভেন্যুটা এখানে দেওয়া আছে ডিটেলসে, আপনি দেখে নেবেন। 17টি পোস্টের আমি ডিটেলসে আলোচনা করলাম, কারা আবেদন করতে পারবেন, কী এলিজিবিলিটি প্রয়োজন এবং বয়স এবং রেমুনারেশন কী আছে, সমস্ত ডিটেলসে ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।